আসুক গাড়ি, আসুক ভাই।
আর পাগুলার করে যেগুলো পড়েছে সেখানটা, সেটা একটু দেখেছি। সেই যখন ছবি হচ্ছে।
পাটা দেখে।
না, পরে দেখাচ্ছি।
পাগুনে পাগুনে দেখা।
যেগুলো ছবিটা হচ্ছে যখন।
ঘুরিয়ে বলেছে যে ফোনটা এদিকে এটা কর। কিনা পুলিশে।
পুলিশের বাহিনী।
ওকে বলেছে সেই এর বেটা ফোনের বউ ফোন।
হ্যাঁ, আর পায়ে তো হাত দিয়ে দেখা।
আরে ওদের পেছটাও দেখা, ওটা কি দেখানো যাবে? ওদের পেছে মেরেছে? হ্যাঁ, বল তুই মুখে। না, ও লুঙ্গিটা খুলতে লজ্জা পাচ্ছে।
হাত দিয়ে বল।
পায়ে মেরেছে, পায়ে মেরেছে, হাতটা ফাটিয়ে দিয়েছে, হাতটা ফাটিয়ে দিয়েছে।
মুখে বল না, মুখে জোর করে বল।
মানেনি কি ছেলে হবে বুঝতে পারছো তো?
দেখবে কাছে।
মারা বললো কেন্দ্রীয় বাহিনী পুলিশ।
কেন?
এক মহিলা সে ভোট দিতে গেছিলো, আমার সামনে তার লাইন, সে এবার ভোট দিতে গেছে, তার কাগজটা নিয়ে সবাইকে জিজ্ঞাসা করছে কোথায় ঢুকাবো। এবার পাশের সব পোলিংয়ে যারা হেড আছে তারা দেখাচ্ছে, সে কিন্তু পারেনি। এবার তারপরে ওরা কী করলো, আমাকে ভোট দিতে পাঠালো, আমার ভোটটা আমি দিয়ে তারপর ওর ভোটটা ওকে দিতে পাঠাচ্ছিলো আমাকে।
কে পাঠাচ্ছিল?
পোলিংয়ের যে হেড।
কে তোমার কেন মারলো? ওই জন্য মারলো?
ওই জন্য এবার কেন্দ্রীয় বাহিনী পুলিশ দেখলো যে লড়কা দুটো ভোট দিচ্ছে, এবার আমাকে কলারে ধরে টেনে টেনে মাদার চোদ বলে দিয়ে মারলো।
ও কোথায় কোথায় মেরেছে?
এই যে হাতগুলোতে আর এই পায়ে আর পাছাতে। আবার ছুটতে বললো, ছুটতে যেমনি ছুটে যাচ্ছি আবার দু হাতে করে মারছে।
কেন মারলো? কেন মারলো? কে মারছে?
ওই কেন্দ্রীয় বাহিনী পুলিশ।
কেন মারছে? কেন তোমাকে মারছে?
ওই যে ভোট, ওই মেয়েটার ভোটটা ও পারেনি, আমি তাকে দেখে দিতে গেছি, মানে ভোট দিতে গেছিলাম।
তুমি কি ভোটটা দিয়েছিলে তার ভোটটা?
না।
দেখানোর জন্যই মারলো?
হ্যাঁ।
তোমাকে দিতে বললো তার ভোটটা?
পোলিংয়ের যে হেড সে Sector officer হুম।
Sector officer. উনি দিতে বলেছিলেন? তা বলেছে যে প্রিজাইডিং অফিসার দিতে বলেছিল ভোটটা?
হ্যাঁ, সে বলেছে বলেই গেছি, নাহলে আমার এত বড় ক্ষমতা ওখানে ভোট দিতে যা।
দিয়ে তোমাকে মারলো?
হ্যাঁ।
তোমার নাম?
মানিক পাঠান।
দিতে যাচ্ছিলেন, আমরা তখন ওই বুথের মধ্যে অন্ধকার ছিল। আমি সেই সময় উপস্থিত একটা যে পিজিটি অফিসার ছিলেন, উনি বললেন একটা লাইটের ব্যবস্থা করে দেন। আমি লাইটের ব্যবস্থা করতে গিয়ে দেখলাম যে ওনাকে অকথ্য ভাষায় গালাগালিজ করে জামাই কলার ধরে টেনে নিয়ে এসে বুথের ভিতর থেকে ওনাকে মারধর করছে। আর জিজ্ঞাসা করতে ওনাকে বলছে কেন মারধর করলে, ওনাকে জিজ্ঞাসা করলাম, বলছে একটা অন্ধ মহিলা, সে চোখে দেখতে পায়নি, আলো কম ছিল সেই সময়, তো আমাকে বললো তাহলে তুমি ওই মহিলাটাকে একটু দেখিয়ে দিয়ে চলে এসো, যেটা ভোট দিবে সেটাকে দেখিয়ে দিয়ে তুমি চলে আসবে। ও দেখাই দিতে গেছে, আর ওই অবস্থায় কেন্দ্র বাহিনীর টহলদারি পুলিশদার ওনার গলার জামার কলার ধরে নিয়ে এসে ওনাকে বেধড়ক মারধর করছে আর অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
যে বুথে মেরেছে।
বুথটার নাম কি?
বুথটা হচ্ছে আপনার 65 নম্বর বুথ, পরমানন্দপুর 200।
জায়গাটার নাম? কারা মারলো? কারা মারলো?
কেন্দ্র বাহিনী, টহলদারি পুলিশ তার 264 নম্বর।
তার কোথায় কোথায় আঘাত লেগেছে?
তার পায়ে লেগেছে, হাতে লেগেছে এবং পাছাতে লেগেছে।
আপনার নাম?
আমার নাম ইমান আলী মিদ্যা।